এখানে দেখো বন্ধুরা, এই চিকেন প্যাটিসটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আমি অল্প একটু চিকেন কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কুচি করে দিয়েছি। আর আমি আজকে বানিয়ে দেখাবো চিকেন প্যাটিস, তার জন্যে আমি পুরটা তৈরি করে নিই। চলো তোমাদের পুরটা বানানো দেখাই। এখানে দেখো আমি কড়াটায় তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দেখো বন্ধুরা, আমি পেঁয়াজটা কেটেছি যে একটু মোটা মোটা করে কেটেছি, যেহেতু চিকেন প্যাটিস বানাবো ওই জন্য আমি পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আর চিকেনটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চিকেনটা দিয়ে দিয়েছি। আমি চিকেনটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দেখবে চিকেন প্যাটিসে কিন্তু ছোট ছোটই টুকরো থাকে, বেশি বড় থাকে না। আর তোমরা চিকেন প্যাটিস বানাবার জন্য যে অনেক কিছু লাগবে প্রয়োজন, সেসব কিছুই না। তোমরা দেখতে পাচ্ছ চার পাঁচ পিস দিয়েই কিন্তু তোমাদের চিকেন প্যাটিস বানানো হয়ে যাবে। রবিবার যে মাংস আসে, সবার বাড়িতেই রবিবার মাংস হয়, তোমরা কিন্তু ওখান থেকে চার পাঁচ পিস তুলে রেখে দেবে, দিলেই কিন্তু চিকেন প্যাটিসের জন্যে চিকেনটা থেকে যাবে। এখানে এখানে দেখো আমি এক চাম আধ চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য কিছু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এখানে দেখো সামান্য একটু কাশ্মীরি লঙ্কাটা দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, অল্পই দিচ্ছি, বেশি দিইনি। এখানে দেখো বন্ধুরা, আমি একটু টমেটো সস, সয়া সস মিশিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ আমি এখানে দু চামচের মতন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, একটু অরিগ্যানো নিয়ে নিয়েছি, অরিগ্যানোটা দিয়ে দিচ্ছি, থাকলে দেবে, নালে স্কিপ করতে পারো। এখানে দেখো আমি একটু ভেজে নিয়েই নাবিয়ে নেব, এটাই কিন্তু জলও দিতে লাগবে না, এমনি দেখবে ভাজা ভাজা মতো হয়ে যাবে। আমি এখানে একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই পারলে এখানে ধনে পাতা অ্যাড করবে, আর না যদি থাকে তাহলে স্কিপ করতে পারো। আর আমি এটা একটু নেড়ে চেড়ে হয়ে গেলে নাবিয়ে। এখানে দেখো বন্ধুরা, আমি চিকেন প্যাটিসের জন্য পুরটা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমি ময়দা আর সাদা তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ, এটা কিন্তু লাগবে আমার। আর এখানে দেখো আমি ময়দাটা মেখে নিয়েছি।
এখানে দেখো বন্ধুরা, আমি ময়দাটা মেখে রেখেছিলাম, যেমনি নর্মাল ময়দা মাখে ওরকমই মেখেছি, খালি একটুখানি মানে তোমরা যে নুন আর হলুদ, এই নুন আর বন্ধুরা হলুদ বলে ফেলেছি, একটু নুন আর সাদা তেল দিয়ে যে আমরা ময়দাটা মাখি, সাদা তেলটা একটু দু চামচে দেওয়ার জায়গায় চার চামচে দিয়ে মেখে নেবে। মেখে একটু রেস্টে রেখে দেবে, দিলেই কিন্তু হয়ে যাবে। আমি ময়দা মাখাটা দেখাইনি, যেহেতু ময়দা তোমরা সবাই মাখতে পারো, আর আমি কিভাবে মেখেছি সেটাও আমি বলে দিলাম। এটা দেখো ময়দাটা বেশি শক্তও করিনি আর বেশি নরমও না, দেখতে পাচ্ছ? দেখো এখানে দেখেই বুঝতে পারছো, যেরকম নর্মাল ময়দা মাখে ওরকমই মেখে নেবে। আর এখানে আমি চারটে কি পাঁচটা লেচি কেটে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি ছটা লেচি হয়েছে, ছটা লেচি কেটে নিয়েছি। এগুলো বেলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি দেখো এইভাবে একটা পরোটার মতন বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ বেশি মোটাও না আর বেশি পাতলাও না, মাঝামাঝি যেরকম আমাদের ময়দার রুট পরোটা রুটি করি সেরকমভাবেই আমি কিন্তু বেলে নিয়েছি। এইভাবেই সবকটাকে বেলে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো পরোটাগুলো আমি বেলে নিয়েছি এরকমভাবে রুটিগুলোকে। এবার একটা একটা করে এরকমভাবে রেখে রেখে আমি এর ওপরে এই যে তেল আর ময়দাটা যে করে রেখেছিলাম, ব্যাটার মতন বানিয়ে রেখেছিলাম, আমি কিন্তু এর ওপর দিয়ে এরকম করে করে দিয়ে দেব। একটু পাতলা করে নেবে, নিলে দেখবে সুবিধা হবে দিতে। আমি এরকমভাবে দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাবো। উপর দিয়ে দেখো আমি আরেকটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দেখো আর একটা আমি যে বেলে রেখেছিলাম এর ওপর দিয়ে এটাকে এরকমভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে সেম প্রসেসে আবার এইটা আবার এরকমভাবে এগুলো দিয়ে দিই। এখানে দেখো আমি সব কটাই চাপিয়ে দিয়েছি এরকমভাবে ভাবে দিয়ে এবার হাত দিয়ে দিয়ে এরকম করে একটু করে চেপে নেব। নিয়ে এর ওপরে ময়দা দিয়ে আমি অল্প একটু বেলে নেব। কটাকে করে নিয়েছি এরকমভাবে, সব কটা পরোটা দিয়ে এরকমভাবে করে নিয়েছি আমি যে বেলে রেখেছি। এবার আস্তে আস্তে করে এরকমভাবে বেলে নেব, তোমরা দেখতে পাচ্ছ এরকমভাবে আস্তে আস্তে কিন্তু বড় করে নেব বেলে বেলে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো যতটা বড় করা সম্ভব আমি করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ, এ দেখো এখানে এরকমভাবে রয়েছে। এবার এটাকে আমি কেটে নেব। এটাকে দেখো এইভাবে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি এগুলো।
আমি চৌকো করে কেটে নিয়ে তারপর তোমাদের এখান দিয়ে দেখো আমি এরকমভাবে কেটে নিচ্ছি। চৌকো করে আমি আগে কেটে নিয়েছি, এবার এইটাকে এরকমভাবে শেপে কেটে নিচ্ছি, দেখতে পেলে। এইবার এইটাকে আমি মাঝখান দিয়ে কেটে নেব। দেখো আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখানে দেখো লেয়ারটা ভালো করে বোঝা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো কত সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে। এটা ভাজলে কিন্তু তখন আরও ভালো লাগবে। আমি এটাকে মুড়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো আমি একটা এরম নিয়ে নিয়েছি, আর এখানটা আমি রেখে দিয়েছি। দিয়ে আমি পুরটা দিয়ে নেব। এরকম মাঝ বরাবর আমি দিয়ে দিচ্ছি। নাহলে আমি একটা এইরকম শেপে করে দেখাই তোমাদেরকে, তোমরা চাইলে কিন্তু এইরকমও করতে পারো। আমি দু রকম করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। একটা আছে এই রকম প্যাটিস হয়, আমি দুটোই তোমাদের আজকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইরকমভাবে একটু করে হাতের চাপ দিয়ে এই সামনেটা পেস্ট করে দেবে, যাতে না বেরিয়ে যায় জিনিসটা। এই যে এই জায়গাগুলো একটু চেপে দেবে, দিলে দেখতে পাচ্ছ ওটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি এরমভাবে আর একটা আর একটা ডিজাইনও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে দেখো এখানে আর একটাও আমি নিয়ে নিয়েছি। আমি এখানে পুর দিয়ে দিচ্ছি এরকম মাঝখান থেকে। এখানে দেখো আমি এরকমভাবে মুড়ে নিচ্ছি, দেখতে পেলে এটা আর একটা হয়ে গেছে। আমি এইভাবে আরও সবগুলো তৈরি করে নিয়ে তারপরে দেখা। এখানে দেখো এরমভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আমি ভাজতে চলে যাই। এখানে দেখো বন্ধুরা আমি কড়ায় তেল নিয়ে নিয়েছি। এটা কিন্তু সর্ষের তেল না, এটা সাদা তেলই। আমি এতে পাঁপড় ভেজে নিয়েছিলাম বলে এরকম হয়েছে। আমি এইবার এই দেখতে পাচ্ছ এরকমভাবে যে আমি চিকেন প্যাটিসটা আমি এরমভাবে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি কিন্তু তেলটা খুব ভালো গরম করে নিয়েছি, নিয়ে কিন্তু কমিয়ে দিয়েছি একটুখানি।
এখানে দেখো বন্ধুরা, প্যাটিসটা কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা ফুলেছে আর লেয়ারগুলো কতটা বোঝা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এইভাবেই সবগুলো ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এরম চিকেন প্যাটিস তোমরা কিন্তু বানিয়ে ঘরে খেতে পারো, একবার খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভালো লাগে। আর এরকমভাবে কিন্তু বাচ্চা থেকে বড় সন্ধেবেলা চায়ের সাথে বা এমনি টিফিনে তোমরা খেতে পারো। এই এইরমভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।